আমার গাছ আসছে, দুজনই খুবই পপুলার সেলার। তো দেখি কি অবস্থা। গাছগুলা গত বুধবারে কুরিয়ার করা হয়েছে দুটা জায়গা থেকে। তো আজকে আমি শনিবার রিসিভ করলাম। আজকে দুটা গাছই আজকেই আসছে, আমি আজকে ইমিডিয়েট গিয়ে রিসিভ করছি। যদিও এটা ছিল হোম ডেলিভারি, আমি হোম ডেলিভারির জন্য ওয়েট করিনি, গাছটাকে নিয়ে আসছি যাতে courier service এ গাছ থেকে নষ্ট না হয়। আর অবশ্যই গাছের জাতগুলা এখন আমি যা কিনা হয়, যেগুলো আমার কাছে নাই সব জাতি কিনি, যাতে আমার কাছে ম্যাক্সিমাম জাতগুলা থাকে, ভালো ভালো জাতগুলা। সব জাত তো আর রাখা সম্ভব না, তারপর চেষ্টা করছি কালেকশন করার। তো গাছগুলার কী অবস্থা এখন দেখি। courier service এ একটা নির্দিষ্ট মারাত্মক একটা দখল যায়। এই গাছগুলা একটু বেশি খারাপ মনে হচ্ছে, কারণ courier service এর লোকরা গাছে খুব অযত্ন করে, স্ট্রিট ফার্স্টে। আর ওটা আসছে সুন্দরবনে। গাছগুলো যাতে ভালো থাকে যতটুকু চেষ্টা করি। না না একটু ধরবে, ভ্যারাইটিগুলো এখন নাই বলি। এটাও ভি গ্রাফটিং, ভি গ্রাফটিং গাছ আমি পছন্দ করি। তো সবগুলো গাছই এখন পর্যন্ত যা দেখতেছি মাটি তেমন ড্যামেজ হয়নি, নরম হয়নি। গাছগুলো যদি নতুন পাতা নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছগুলো বাঁচবে। তো আপনারা যারাই গাছ কিনবেন, সবসময় যে গাছ কেনার সময় দেখেন আমি এখানে ম্যানসার গুলে রাখছি। গাছগুলাকে এখন আমি ধুয়ে দেবো এবং এটাতে পানি দিয়ে এই এই রুট পর্যন্ত এখানে আমি প্রত্যেকটা গাছ আমি ম্যানসার ম্যানকোজেব আছে আর কার্বনজিম আছে। আপনি অন্যরা অন্য যে কোনো ছত্রাকনাশক কিনতে পারেন, তবে একটা সিস্টেমেটিক ছত্রাকনাশক যাতে হয় থাকে, যাতে সিস্টেমেটিক ছত্রাকনাশক। কুরিয়ারতে যে কোনো গাছ আসার পরে আপনারা এটাকে এভাবে গাছের রুট সহ এভাবে ডুবাই দেবেন, কারণ গাছগুলা শিকড় থেকে পাতা পর্যন্ত গাছগুলো বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়, আর যখনই আঘাতপ্রাপ্ত হয় তখন এটাতে ছত্রাতে ছত্রাকে এফেক্ট হয়। তো আপনারা গাছ প্রত্যেকটা গাছ এভাবে চেষ্টা করবেন ভালো করে ডুবিয়ে তারপর ছায়াতে রেখে দেবেন। আপনারা কোনোভাবেই এই গাছটাকে রোদে রাখবেন না বা রোপণ করবেন না, এটাকে ধরেন যে কোনো একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন।
তারপর পরবর্তী এই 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 কুরিয়ারটা খুলবো আমরা, দেখা যাক কি হয়। Thank you.